ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। এই সূরা শুনছেন না আপনারা? হ্যাঁ, পরিচিত একটি সূরা, সূরাতুল জিলজাল। জিলজাল শব্দের অর্থ কি? জিলজাল শব্দের অর্থই হলো ভূমিকম্প। শব্দের মধ্যে দেখেন ভূমিকম্প আছে। এই যে আমি বলতেছি জিলজাল, হ্যাঁ, আমি যদি কোরআন শরীফের অন্য একটি আয়াত পড়ি, নরম আয়াত, ওয়ামিজাজুহু মিন তাসনীম, আল্লাহ বলেন তাসনীম, নরম একটি শব্দ। কিন্তু আমি যদি বলি জিলজাল, এই শব্দের মধ্যে আল্লাহ এমন একটি শব্দ নির্বাচন করেছেন, শব্দের মধ্যে বোঝা যায় ভূমিকম্প। আর এই ভূমিকম্পটা আসলে কি? ভূমিকম্পটা হচ্ছে কিয়ামতের একটি আলামত। ভূমিকম্পটা কি? কিয়ামতের একটি আলামত। কিয়ামত শুরু হবে ভূমিকম্প দিয়ে। এই জন্য মানুষ ভূমিকম্প আসলে ভয় পায়, না জানি মরে যায়। কারণ প্রত্যেকটা মানুষের মৃত্যুই হচ্ছে তার কিয়ামত। হাদিসের মধ্যে আছে, তাফসীরে মারিফুল কোরআনে মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, মান মাতা ফাকাদ কামাত কিয়ামুহু, যে মারা গেল তার কিয়ামত সংঘটিত হয়ে গেল। কিয়ামত হলে আর কি হবে? মৃত্যু ছাড়া আর কোনো অপশন নাই নাকি আছে? যে মৃত্যুর পরে একটা মানুষ আপনাকে ফাঁসি দিল কিংবা হত্যা করলো, অনেক অত্যাচার করলো, লাস্ট সীমানা কি? মৃত্যু না? পুরা পৃথিবীতে আগুন লেগে গেছে, লাস্ট সীমানা কি? মৃত্যু। কিংবা মৃদুভাবে আপনি হাসপাতালে মারা গেছেন, সীমানা কি? মৃত্যুই তো। তাহলে মানুষ ভূমিকম্পকে এত ভয় পাওয়ার কারণ হচ্ছে এই ভূমিকম্পের মাধ্যমে হয়তো তার মৃত্যু হয়ে যাবে। এই জন্য কিয়ামতকে মানুষ ভয় পায় কেন? কিয়ামতের মাধ্যমেও মানুষের মৃত্যু হবে। এই জন্য ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমে সূরা নাজিল করে মানব জাতিকে বুঝিয়ে দিয়েছেন যে পৃথিবীর মধ্যে যেই ভূমিকম্পগুলো হয়, এই ভূমিকম্পগুলো হচ্ছে কিয়ামতের আলামত। এই ভূমিকম্প দুইটা স্পেশাল ভূমিকম্প হবে। কথা বুঝে থাকলে বলেন কয়টা? দুইটা ভূমিকম্প হবে। একটা ভূমিকম্পের মাধ্যমে গোটা পৃথিবী ফানা ফানা হয়ে যাবে, আরেকটা ভূমিকম্পের মাধ্যমে মানুষগুলো আবার কবর থেকে উঠবে। এটা আমার কথা না, এক ভূমিকম্পের মাধ্যমে ইসরাফিলের সিংগায় ফু দেওয়ার পরে পৃথিবীর মধ্যে ভূমিকম্প শুরু হবে এবং সেই ভূমিকম্পে পুরা পৃথিবীটা একেবারে ধূলিসাৎ, পাহাড়গুলো একেবারে তুলার মতো উঠতে থাকবে। ডিক্লেয়ার করেছেন কে? কোরআনে আল্লাহ সূরা রহমানে বলছেন, কুল্লু মান আলাইহা ফান। আল্লাহ বলেন কুল্লু মান আলাইহা ফান, সব কিছু একেবারে ধ্বংস হয়ে যাবে। চোখ মিথ্যা দেখতে পারে, রসুলের কথা মিথ্যা না। মোমেন হিসাবে রসুলের প্রতি এতটুকু ঈমান রাখতে হবে, ঠিক কিনা? হ্যাঁ, আমার কথা, আমার শোনা, আমার দেখা সব মিথ্যা হতে পারে, সরকারের দু আলম নবীর কথা মিথ্যা হতে পারে না। আল্লাহর রসুল বলেন 15টি আলামত যখন প্রকাশ পাবে উম্মত, বুঝবা কিয়ামত নিকটবর্তী হয়ে গিয়েছে। আমার কথা বুঝে থাকলে বলুন কয়টি আলামত? 15টি আলামত। আমি লম্বা চূড়া ব্যাখ্যায় যাব না, 15টি আলামতের কথা আলোচনা করব। যে আলামতটি আমার রসুল হাদিসের মধ্যে আলোচনা করেছেন, হাদিস নাম্বার হচ্ছে 2221 নাম্বার হাদিস, তিরমিজি শরীফের হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা। আল্লাহর রাসূল বলেন, 15টি আলামত যখন তোমরা দেখতে পারবা তখন তোমরা বুঝবা কিয়ামত অতি নিকটবর্তী, ভূমিকম্প বেশি বেশি হবে। আল্লাহর রাসূল বলেন, এক নাম্বার ইদা তুখিদাল ফাইউ দিওয়ালা। আল্লাহর রাসূল বলেন, যুদ্ধ লভ্য সম্পদকে যখন নিজের সম্পদ মনে করা হবে তখন বুঝবা কিয়ামত অতি নিকটবর্তী, বেশি বেশি ভূমিকম্প হবে। দুই নাম্বার, আমি একের পর এক আলোচনা করব, আপনারা মিলিয়ে দেখবেন বর্তমান জমানায় এগুলো আছে কিনা। দুই নাম্বার, ইদা তুখিদাল ফাইউ দিওয়ালা ওয়াল আমানাতু মাগনামা। আল্লাহর রাসূল বলেন, দুই নাম্বার হলো আমানতের খেয়ানত মানুষ করবে। বর্তমানে আমানতের খেয়ানত হয় কিনা? হ্যাঁ, চেয়ারম্যান সাহেবকে এমপি সাহেব 100 বস্তা চাউল বরাদ্দ দিয়েছে ইউনিয়নের মানুষকে দেওয়ার জন্য। চেয়ারম্যান সাহেব 40টা নিজে মাইরা দিয়া 60টা তখন মেম্বারকে দিছে। মেম্বার 60টা থেকে 20টা মাইরা দিয়া 40টা ঠিকাদারকে দিছে। 40টা থেকে ঠিকাদার আরো 20টা মাইরা 20টা তখন এলাকার মধ্যে দিছে। আমানতের খেয়ানত হয় কিনা বলেন? খেয়ানত আছে না? আল্লাহর রসুল বলেন, ওয়াল আমানাতু মাগনামা, আমানতের খেয়ানত করা হবে। একজন দোকানদার আপনাকে ম্যানেজার বানাইছে খুব বিশ্বস্ত করে, কিন্তু আপনি প্রতিদিন ক্যাশ থেকে টাকা চুরি করেন, আছে কিনা? আপনাকে দিনমজুর হিসাবে কামলা আনছে, মালিক যখন থাকে আপনি সুন্দর করে কাজ করেন, কিন্তু মালিক যখন চলে যায় আপনি কাজের মধ্যে ফাঁকি দেন, এগুলো আমানতের খেয়ানত, ঠিক নেই? স্বামীর সন্তান, স্বামীর সম্পত্তি, এগুলো হলো স্ত্রীর কাছে স্বামীর পক্ষ থেকে আমানত। স্ত্রী যদি স্বামীর অনুমতি ছাড়া এই সম্পদের নড়চড় করে, এটি আমানতের খেয়ানত করা। আপনারা বলেন, আমানতের খেয়ানত বর্তমানে আছেনি? আল্লাহর রসুল বলেন, ওয়াল আমানাতু মাগনামা, আমানতের খেয়ানত করা হবে। 3 নম্বর, আল্লাহর রসুল বলেন, 3 নম্বর, ওয়াজ যাকাতু মাগরামা, যাকাতকে মানুষ জরিমানা মনে করবে। যাকাত এটি ইসলামের একটি ফরজ বিধান, ঠিক না? তো এখনকার যারা ধনী আছে এদের কাছে যখন যাকাত চাওয়া হয়, মনে হয় হেরা যেমন জরিমানা দিতেছে, চেহারা উল্টা করে লা। মাদ্রাসার কোন হুজুর যদি গিয়া বলে, হাজী সাহেব মাদ্রাসায় এক বস্তা চাউল দেন না যাকাতের টাকা থেকে, হাজী সাহেব বলে কপালটা দলা করে লা, ঠিক নেই? এরপরে আবার বলে, হাজী সাহেব মাদ্রাসায় তো চাউলের বস্তা না, এক বস্তা চাউল দিলে খুশি হইতাম। এবার হাজী সাহেব বলে, যাও, মানে বুকটা ঘুরাইলা। 3 নম্বরে মাদ্রাসার মুহতামিম সাহেব যখন বলে, হাজী সাহেব আল্লাহ তো আপনাকে অনেক সম্পত্তি দিয়েছে, 2 বস্তা চাউল রমজানে আপনি দেন না, যাও, ফিটটা ঘুরাইলা। আল্লাহ বলেন, বান্দা তোমার কাছে যাকাতের টাকা চাওয়ার কারণে, যাকাতের টাকা চাওয়ার কারণে তুমি তিনটা বিষয় দ্বারা, তিনটা বস্তু দ্বারা, তোমার তিনটা অঙ্গ দ্বারা তুমি অবহেলা করছো। 1 নাম্বার তোমার কপাল দিয়া, 2 নাম্বার তোমার <clears throat> বুক দিয়া, 3 নাম্বার তোমার পিঠ দিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ হাসরের ময়দানে তোমাকে এই তিনটা জায়গায় সেকা দিব। কি দিব? সেকা। কোরআনে আছে তো এই কথা। কাওয়া ইয়াকবি কাওয়ান কাইয়ান অর্থ হলো সেকা দেওয়া, ইস্তারি দেওয়া। মিকওয়াতুন শব্দের অর্থ হলো লন্ডি। মিকওয়াতুন শব্দের অর্থ কি? লন্ডি, ইস্তারি। আল্লাহ এই শব্দ ব্যবহার করছে। যারা সম্পদ থাকার পরেও যাকাত দিবে না, এদের অবস্থা কি হবে আল্লাহ বলতেছেন, ফাতুকুওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাজতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন।
আল্লাহ বলেন, যারা সম্পদ থাকার পরেও সম্পদ যাকাত দিবে না, দান করবে না, আল্লাহ বলেন, ফাতুকওয়া বিহা জিবাহুহুম, এই সম্পদ দিয়া লন্ডি বানাইয়া, ইস্ত্রি বানাইয়া কপালের মধ্যে সেকা দেওয়া হবে। কোথায়? 2 নম্বর আল্লাহ বলেন, ওয়াজিবাহুহুম, বুকের মধ্যে দিবে, ওয়াজুহুরুহুম, পিঠের মধ্যে দিবে। আল্লাহ বলেন, হাদা মা কানাজতুম লিআনফুসিকুম, এটা হলো তোমরা নিজেরা যা কামাই করছো সম্পদ, এই সম্পদের পরিণাম। ফাযুকু মা কুনতুম তাকনিজুন। সুতরাং সম্পদ জমা করার কারণে আজকে আস্বাদন করো, মজাটা বোঝো। আল্লাহ মজা কইছে কি লেগে? শাস্তি কি মজা না বেমজা? হ্যাঁ, এটাকে বলে কাটা গায়ে লবণ ছিটা। হ্যাঁ, কাটা গায়ে লবণ ছিটা। এমনি বান্দার ভাল লাগে না, আল্লাহ কয় যে বুঝো কেমন মজা। এই জন্য সম্পদ থাকার পরেও যারা জাকাত দিবে না, এদের পরিণাম খুব ভয়াবহ হবে। শুধু তাই নয়, সম্পদকে সাপ বানিয়ে গলার মধ্যে পেঁচিয়ে দেওয়া হবে। আল্লাহ এই কথাটাও কোরআনে বলছেন, একটা কথাও কোরআনের বাহিরে বলবো না। 4 নম্বর পারা, পৃষ্ঠা নং 12, শেষের দিকে আল্লাহ বলছেন, সায়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামাহ। আল্লাহ বলেন, সায়ুতাওয়াকুনা মা বাখিলু, তোমরা যে বখিলামি করছো, এই বখিলামির সম্পদ তোমার গলার মধ্যে আমি ঝুলাইয়া দিব। এই জন্য ভাই, যাকাত বা মসজিদ মাদ্রাসায় গরিবদেরকে দান, এটা মনে করেন না যে আপনি অনুগ্রহ করতেছেন, এটা আপনার দায়িত্ব। আল্লাহর রসুল বলেন, যখন তোমরা দেখবা মানুষ যাকাতকে জরিমানা মনে করবে, আসলে কি যাকাত জরিমানা কিনা? জরিমানা না বরকত? হ্যাঁ, যাকাত হচ্ছে বরকত। কিন্তু কিয়ামতের আগে এমন একটা সময় আসবে, মানুষ যাকাতকে গনিমত মনে না কইরা, বরকত মনে না কইরা, ইটারে মনে করবো জরিমানা। 4 নাম্বার, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াতুউল্লিমা লিগাইরিদ্দীন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দ্বীনি শিক্ষার উপরে জাগতিক শিক্ষা প্রাধান্য পাবে। দ্বীনি শিক্ষার উপরে জাগতিক শিক্ষা প্রাধান্য পাবে। আজকে আমরা সন্তানের জন্য 5,000 টাকা, 10,000 টাকা খরচ করতে পারি, ইংলিশ মিডিয়ামে পড়াইতে পারি, কিন্তু 500 টাকা দিয়া একজন হুজুরকে প্রাইভেটের জন্য রাখতে পারি না। বলি 200 টাকাই তো হুজুরের জন্য বেশি, ঠিক নেই? ইংরেজি একটা স্যারকে 3,000 টাকা দিতে পারি, মাদ্রাসার চাঁদা 100 টাকা দিতে পারি না।
দ্বীনি শিক্ষা আমার কাছে কি নাই? প্রাধান্য নাই, আমার কাছে গুরুত্ব নাই। আল্লাহর রসুল বলেন, এটাও কিয়ামতের আলামত। ওয়াতুউল্লিমা লিগাইরিদ্দীন। 5 নাম্বার, 5 নাম্বারটা কইলে তো আবার যুবকরা বেজার হয়ে যাবে, কইতাম নাকি? হ্যাঁ, বেজার হইবেন? সে বেজার হইলেও কিছু করার নাই, রসুল কইছে, ঠিক না? বেজার হইবেন নাকি? যে যাক, আল্লাহর রসুল বলেন, 5 নাম্বার কিয়ামতের আলামত হলো ওয়া আতাআর রাজুলু ইমরাতাহু, পুরুষ লোকেরা তাদের স্ত্রীর পূজারী হবে, পুরুষ লোকেরা বউয়ের পূজা করব। আছে কি না? হ্যাঁ, এক মৌলবী ওয়াজের প্যান্ডেলে আইসা কইতেছে, যারা যারা বউয়ের কথা শুনেন এরা ডাইন সাইডে যান, যারা বউয়ের কথা শুনেন না এরা বাম সাইডে যান। তো কিছু লোক গেছে গা ডাইন সাইডে, কিছু লোক গেছে গা বাম সাইডে, কারণ মাঝখানে একজন বয়ে লইছে। হুজুরকে, কিরে তুই উঠতি না, তুই একটা পক্ষ তো নিবি, বউয়ের কথা শুনলে ডাইন সাইডে যাবি, না শুনলে বাম সাইডে যাবি, তুই মাঝখানে বয়ে লইছস, এটা কোনো ভাই চালা না। হুজুর কথা কয়েন না, আমার বউ কইছে যদি খালি আমার কথার বাইরে যাস ঠ্যাং ম্যাং ভেঙ্গেলাম, উঠলই ভেঙ্গেলাম। এর লাগে হুজুর বয়ে লইছে, কারণ বউয়ের কথা ছাড়া তো ডাইন সাইডে যাইতাম না, বাম সাইডেও যাইতাম না, এর লাগে এনেই বয়ে লইছে। বাড়ি হলে যদি শুনে যে হুজুরের কথায় ডাইন সাইডে গেছি, তা আমার খবর আছে। হ্যাঁ, আল্লাহর রসুল বলেন, ওয়া আতা'আর রাজুলু ইমরাআতাহু, পুরুষেরা স্ত্রীর পূজারী হবে, বউয়ের পূজারী হবে, বউয়ের কথা শুনবে। 6 নাম্বার আল্লাহর রসুল বলেন, ওয়া আক্কা উম্মাহু, মাকে অবহেলা করবে। এই তো একটার লগে তো আরেকটা লাগানো, বউয়ের পূজারী হইলেই তো কি করুন লাগবো, মাকে অবহেলা করবে। ওয়া আতা'আর রাজুলু ইমরাতাহু, স্ত্রীর আনুগত্য করবে, স্ত্রীর পূজারী হবে। ওয়া আক্কা উম্মাহু, মায়ের অবহেলা করবে, মায়ের অবাধ্য হবে। আল্লাহর রসুল বলেন, 8 নম্বর কারণ, ওয়া আদনা সাদিকাহু, বন্ধুরে কাছে টানবে। 9 নাম্বার, ওয়া আকসা আবাহু, বাবারে দূরে ঠেলবে। এটা মিল আছে নি? হ্যাঁ, 400 টাকা 500 টাকা খরচ কইরা বন্ধুরে কাচ্চি বিরিয়ানি খাওয়াইতে পারে। হ্যাঁ, 600 টাকা খরচ কইরা বন্ধুরে লইয়া চপ খাইতে পারে, কিন্তু বাবারে 20 টাকার চা খাওয়ানোর সুযোগ হয় না।
20 টাকা দিলে হাত কাঁপে। বাবারে 50 টাকার জন্য হাত খরচ দিবে, বাবা 50 টাকা আপনাকে চা পানের জন্য দিলাম, বান্দার হাত কাঁপে। এই বান্দা আর সকল টাকা বন্ধুদেরকে নিয়ে দিব্যি খরচ করে ফেলে, তখন কিন্তু হাত কাঁপে না। যুবকরা মনে বেজার হইতেছে, হ্যাঁ, আর এলাকার মহিলারাও মনে বেজার হইতেছে, হুজুর আইছে আমরা রাজ্যে বকবার লাগে। হ্যাঁ, আমি এই এলাকায় তো ভয় টয় পাইতাম না, কে লেগে? এটা আমার নানির বাড়ি এলাকা। এই এলাকায় যারা আছে বেশিরভাগ মহিলা হয়েছে আমার মামানি, বেশিরভাগ মহিলা হয়েছে আমার নানি। সুতরাং বকলে নিজের মানুষেরই বহি, ঠিক না? হ্যাঁ।